নমস্কার। আজকে পনেরোই আগস্ট ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস। তাই সকলকে, আপনাদের সকলকে আমি প্রথমেই এই স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আজকের এই গৌরবান্বিত দিনটি স্বমহিমায় পালন করা হচ্ছে। তো আমরাও আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানের তরফ থেকে আমরা এই স্বাধীনতা দিবসটি পালন করব। তো তার আগে আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। তো যারা আমরা এই স্বাধীনতা দিবস আজকে পালন করছি, প্রত্যেকেরই আজকে আমাদের একটা গর্বের দিন, একটা আনন্দের দিন। এই স্বাধীনতার দিনটি একদিনে আসেনি, দীর্ঘ দুশো বছরের ইংরেজি অপশাসনের ফলস্বরূপ আজকের এই দিনটি আমরা পেয়েছি। তো এই যে আমরা স্বাধীনতা দিবসের যে পতাকাটি তুলব, এর কিছু নিয়মবিধি রয়েছে এবং এই বছর কিছু নিয়মের শিথিলতা করা হয়েছে। আমরা অনেকেই জানি না যে কিভাবে এই পতাকাটা উত্তোলন করতে হয়, তো সেই সেই সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে দেব। চলুন জেনে নিই যে কিভাবে এবং কেমনভাবে আমরা এই পতাকাটি উত্তোলন করব এবং কি কি বিধিনিষেধ রয়েছে। তো প্রথমেই যেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো ছেঁড়া বা কোনো ফাটা পতাকা আমরা কিন্তু তুলতে পারবো না বা তোলা যাবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে পতাকাটা তোলার সময় লক্ষ্য রাখতে হবে যেন পতাকাটা যেন অর্ধেক না উঠে, পুরোটাই যেন উঠে। তো এই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর তৃতীয়ত হচ্ছে যে পতাকা এখন একটু নিয়মের যে পরিবর্তন হয়েছে, পতাকাটা হচ্ছে যে পলিস্টার, পলিস্টারের পতাকাটা আগে ছিল না, এখন পলিস্টার হোক বা হাতে বোনানো হোক বা মেশিনে তৈরি করা হোক বা যে কোনো পতাকাই কিন্তু আমরা এখন তুলতে পারবো। আর একটা হচ্ছে যে একটা উৎসব আমাদের আগে থেকেই চলছে, মহোৎসব, সেটা হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব। এই উৎসবটা আমাদের চলছে, এটা দু হাজার একুশ সালে চালু হয়েছে এবং এই উৎসবটা শেষ হবে দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট। তো এই যে মহোৎসব চলছে, এই মহোৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি একটা বার্তা দিয়েছেন যে har ghar tiranga. তো এই har ghar tiranga অর্থাৎ প্রত্যেক ঘরেই আমাদের, প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেকটি বাড়িতে বাড়িতেই আমাদের কিন্তু একটা করে এই তিন রঙের পতাকা লাগাতে হবে। তো এর মধ্যে দিয়ে একটা জাতীয়তাবাদী চেতনার একটা যে সূত্রপাত, সেটা তিনি প্রকাশ করতে চেয়েছেন। তো নিঃসন্দেহে এটা একটা ভালো দিক। তো এই যে সামগ্রিক নিয়মগুলো বললাম আমি, এগুলোই আমাদেরকে মেনে চলতে হবে। তো চলুন আমরা আমাদের যে পতাকা উত্তোলনের বিষয়টি সেটি আমরা দেখে নিই।
Vande Mataram.
वंदे मातरम।
हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जान भी देंगे, ऐ वतन तेरे लिए दिल।
हम हो एक नई सुबह जगाए सारे जहां पे हम, हिम्मत करें आगे बढ़े अब नए रास्तों पे हम। सारी दुनिया अपनी मादरे वतन। ऐ मेरे वतन के लोगों, तुम खूब लगा लो नारा, ये शुभ दिन है हम सबका, लहरा लो Tiranga प्यारा, पर मत भूलो सीमा पर वीरों ने है।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আস্তে আস্তে।
এখানে আগুন আগুন ওই ফুল পড়বে, ফুল।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
দেখ আস্তে আস্তে তুলছে। ওকে ছটা আছে না?
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, রাম বসু কি, রাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, বন্দে মাতরম।
কি হবে?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।